আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের পুডিং তৈরি করে দেখাবো। তার সাথে কিছু টিপস আছে যেগুলো ফলো করলে পারফেক্টভাবে আপনারাও আমার মতো পুডিং তৈরি করতে পারবেন। আসলে পুডিং কম বেশি আমরা সবাই তৈরি করতে পারি, তবে পারফেক্ট পুডিংয়ের জন্য পারফেক্ট রেসিপির প্রয়োজন। পারফেক্ট রেসিপির জন্য আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন। পুডিং তৈরির জন্য এখানে আমি এক লিটার গরুর দুধ নিয়েছি। এটাকে আমি এখন জাল করে হাফ লিটার করব। আর যখন দুধের বলক হবে তখন বারবার নেড়ে চেড়ে দিব যেন দুধের উপরে মোটা সর না পড়ে। আমার দুধ জাল করা হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা হতে দিলাম। আর এখানে আমি নিলাম মুরগির ডিম। এখানে পুডিং তৈরির পরিমাপটা হচ্ছে এক লিটার দুধ হাফ লিটার বানাতে হবে, আর সেখানে চারটা মুরগির ডিম ব্যবহার করতে হবে। এখানে আমি তিনটা মুরগির ডিম নিয়েছি, কারণ আমার মুরগির ডিমগুলো অনেক বড় বড় ছিল। আপনাদের মুরগির ডিম যদি ছোট হয় সেক্ষেত্রে অবশ্যই চারটা ব্যবহার করবেন, না হলে পুডিং তৈরি করার সময় পুডিংটা ফেটে যাবে। এবার মুরগির ডিমটা আমি সুন্দর করে ফেটিয়ে নিলাম। আর এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ডিমের সাথে চিনিকে একসাথে মিশাতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনি একদম গলে যায়। বাচ্চারা সাধারণত পুডিং খেতে পছন্দ করে এবং পুডিং একটি হেলদি খাবার। আপনারা অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। আমার ডিম আর চিনির মিশ্রণটা হয়ে গেছে, আমি পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি স্টিলের বাটি নিয়েছি, এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি চিনিটাকে ক্যারামেল তৈরি করব, কারণ আমি এই পাত্রেই আমি পুডিংটা সেট করব। আপনারা চাইলে চিনিটা অন্য কোথাও ক্যারামেল তৈরি করে যে পাত্রে দিতে চান সেখানে আপনারা ক্যারামেলটা ঢেলে নিতে পারেন, কিন্তু আমি ইন্ডাকশনে করেছি বলে আমার স্টিলটাতেই আমি চিনি দিয়ে এখানে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আসলে পারফেক্টভাবে ক্যারামেল তৈরি করতে হলে চিনিটা গলিয়ে নেবেন, লাল হয়ে যাবে কিন্তু কালো করা যাবে না, কারণ চিনিটা যখন ঠান্ডা হয়ে যায় তখন অটোমেটিকলি কালারটা আরেকটু ডিপ হয়ে যায়। তাই হালকা লাল কালার হয়ে গেলে চুলা থেকে নামিয়ে নেবেন এবং এটাকে ঠান্ডা হতে দিবেন। আমার ক্যারামেলটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার লাল এসেছে। এটাকে আমি এবার অফ করে দিলাম চুলার জালটা এবং এটাকে ঠান্ডা হতে দিলাম। এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। ডিম আর চিনির মিশ্রণের সাথে এবার আমি অ্যাড করে দিলাম জাল করে রাখা দুধ। এবার এটাকে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দুধ, ডিম এবং চিনির মিশ্রণটা সুন্দরভাবে মিক্সড করে নিলাম। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি
এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স।
আপনারা অবশ্যই ভ্যানিলা এসেন্স এর সাথে ব্যবহার করবেন, না হলে পুডিংয়ের আসল ফ্লেভার আপনারা কখনোই পাবেন না। আমি এবার ভ্যানিলা এসেন্স দিয়ে দুধের সাথে মিক্সড করে নিলাম এবং আমার চিনির ক্যারামেলটা দেখুন এই যে সেট হয়ে গিয়েছে। এবার আমি দুধের মিশ্রণটা এই চিনির ক্যারামেলের উপরে আমি সুন্দর করে ঢেলে দিলাম। এখানে একটা কড়াইয়ে পানি দিয়ে তার উপরে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে আমি ফ্রি হিটে দশ মিনিট হিট করে নিব। দশ মিনিট পরে আমার পানিটা হিট হয়ে গেছে। এর উপরে আমি পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। অবশ্যই পুডিংয়ের বাটির মাঝ বরাবর অবধি পানি হতে হবে, না হলে পুডিংটা নরম হবে না। এটাকে আমি পঁচিশ মিনিটের জন্য জাল করতে দিচ্ছি, তারপর ঠান্ডা করতে দিব এবং ঠান্ডা হওয়ার পরে এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছিলাম। এক ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। দেখুন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি। আমার বর আমার হাতের পুডিং খেতে খুব পছন্দ করে এবং প্রশংসাও করে। এবার দেখুন আমার পুডিংটার ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। অনেক সুন্দরভাবে আমার পুডিংটা সেট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এবার আমি পুডিংটা কেটে দেখাচ্ছি। এটা অনেক নরম এবং অনেক সফট, টেস্টি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন আমার নিত্য নতুন এবং সহজ রান্নার রেসিপির নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।